দীর্ঘ সতেরো বছর আমাদের উপরে ওই স্বৈরাচার আওয়ামী লীগের যে নির্যাতন নিপীড়ন, সেটা আপনাদের সকলেরই মনে আছে এবং আপনাদের উপরেও ওই স্বৈরাচার আওয়ামী লীগ নির্যাতন করেছে। আমি হয়তোবা প্রতি সপ্তাহে চেষ্টা করব আপনাদেরকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং এই ওষুধ বিতরণের কর্মসূচিটি যাতে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে চলমান থাকে। কিন্তু আল্লাহ যদি আপনাদের ভোটে, আমাদের সাধারণ মানুষের ভোটে, এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, ইতিমধ্যে আমি কিন্তু বিভিন্ন জায়গায় যে আমাদের ছোট ছোট করে যে উঠান বৈঠকগুলো হচ্ছে, সেখানে কিন্তু আমি খুব স্পষ্টভাবে বলেছি আপনাদেরকে যে যেই সব অঞ্চলে আমাদের নিম্ন আয়ের মানুষ বসবাস করে, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের বাবাদের জন্য, মায়েদের জন্য, ভাইদের জন্য, বোনদের জন্য, আমাদের সন্তানদের জন্য প্রত্যেকটি ওয়ার্ডে আমরা স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করব এবং প্রত্যেকটি স্বাস্থ্য কেন্দ্রে আপনাদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে এবং বিনামূল্যে ওষুধ প্রদান করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের দল, সাধারণ মানুষের দল। আমাদের রাজনীতি হচ্ছে আপনাদেরকে কেন্দ্র করে, আমাদের রাজনীতি হচ্ছে আপনাদের সমাজের, আপনার পারিবারিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আজকে আমরা যে ফ্রি মেডিকেল ক্যাম্প ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এখানে অনেকেই রয়েছেন যারা ইতিমধ্যে ডাক্তার দেখিয়েছেন, আপনাদের জন্য এটি বিকাল পর্যন্ত চলবে। এবং আমরা আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ প্রতি শনিবার আমাদের দুই নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডে এবং ছয় নম্বর ওয়ার্ডেও আমরা ইনশাল্লাহ চলমান রাখার চেষ্টা করব। এবং আমাদের স্কুলের ভিতরেও অনেক রুগী তারা সেখানে ডাক্তারি চিকিৎসা নিচ্ছেন এবং পর্যায়ক্রমে আমাদের যারা এখানে বসে আছেন আপনারাও যাবেন। আমাদের মোটামুটি সব বিভাগেরই ডাক্তার এখানে রয়েছে। যদি অন্য কোনো বিভাগের প্রয়োজন হয় আজকের পরে ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে সেই সেই বিভাগেরও একজন ডাক্তার প্রদান করা হবে ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমার প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার সন্তান, আমি পল্লবী ইস্টার্ন হাউজিংয়ে রূপনগর টিনশেডে বড় হয়েছি। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি, বাংলাদেশের মানুষের জন্য চেষ্টা করেছি সুনাম বয়ে আনার জন্য। আমি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে কাজ করে চলেছি এবং আমার কাজের মূল লক্ষ্য হচ্ছেন আপনারা, আপনাদের জন্যই সবকিছু করা। আপনারা যদি ভালো থাকেন তাহলে আমি ভালো থাকব, আপনারা সুস্থ থাকলে আমি সুস্থ থাকব, আপনারা যদি সকল নিজেদের পরিবারগুলোকে নিয়ে ভালো থাকেন আমিও ভালো থাকব। আমার মূল লক্ষ্য হচ্ছে আপনাদের ভালো থাকাটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি জরুরি, কারণ আমি রাজনীতি করি শুধু আপনাদের জন্য। আপনাদের পাশে থেকে যদি আপনাদের উপকারে, সেটা ছোট হোক বড় হোক, আমি যদি আপনাদের উপকারে আসতে পারি। প্রিয় উপস্থিতি, আমি বেশি সময় নিব না, আজান হয়ে গেছে। আমি যে বিষয়টি উল্লেখ করতে চাই যে আপনারা জানেন যে দীর্ঘ এই সতেরো বছরের যে মানে আন্দোলন, যে সংগ্রাম, এবং এই দীর্ঘ সতেরো বছর আমাদের উপরে ওই স্বৈরাচার আওয়ামী লীগের যে নির্যাতন নিপীড়ন, সেটা আপনাদের সকলেরই মনে আছে এবং আপনাদের উপরেও ওই স্বৈরাচার আওয়ামী লীগ নির্যাতন করেছে। আমরা যখন আপনাদের কাছে ফ্রি মেডিকেল ক্যাম্প নিয়ে হাজির হয়েছি, কিন্তু ওই গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার কখনো আপনাদের কাছে এসে জিজ্ঞেস করে নাই যে আপনারা কেমন আছেন, আপনারা ভালো আছেন না খারাপ আছেন, কখনো কিন্তু জিজ্ঞেস করে নাই। কিন্তু আমরা তো ক্ষমতায় নাই, আমরা সরকারে নাই, তারপরও আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার কাছে মনে হয়েছে যে আপনাদের পাশে থাকা আমার জন্য এটা নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে আমাদের যে উর্দুভাষী যে ক্যাম্পগুলো রয়েছে সেখানে আপনাদের স্থায়ী বাসস্থানের এখনো বন্দোবস্ত হয় নাই। আমরা ইতিমধ্যে আমি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলেছি। তিনি আমাকে বলেছেন যে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, আপনারা যে সকল উর্দুভাষীরা বিভিন্ন ক্যাম্পে রয়েছেন আপনাদের সকলের জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, যাতে আপনাদের ভিতরে কখনো আতঙ্ক তৈরি না হয়, এই বোধহয় আমাকে উঠাই দিল, এই বোধহয় আমাকে উচ্ছেদ করে দিবে, এই ধারণা আমরা পরিবর্তন করতে চাই। আমরা আপনাদের জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে। এবং পাশাপাশি আপনাদের যেটি আমি বলছি যে স্বাস্থ্য কেন্দ্র হবে, ঠিক একইভাবে আমরা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করব। আপনাদের সন্তানদের জন্য, আপনাদের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে।